কে ভালোবাসার জন্য তো আমাদের একটা করে বাবা দিবস দরকার হয়নি মা দিবস দরকার হয়নি বছরের পর বছর ধরে তো আমরা ভালোবেসেই গেছি কোনোদিন প্রশ্ন উঠে নাই যে বছরের একদিন স্পেশালি ভালোবাসাটা প্রদর্শন করতে হবে ওদের সমাজ থেকে যখন সেই স্ট্রাকচারটা ভেঙে গেছে যে রক্ষণশীলতা নাই বাবা মার প্রতি শ্রদ্ধাবোধটা নাই তখন বছরের একদিন ঘটা করে পালন করে তারা দেখায় যে একেবারে ভুলি নাই ভুলছি তো কিন্তু পুরোটা ভুলি নেই এর জন্য তাদের একটা দিন প্রয়োজন হয় তো সেই কালচারটা আমাদের সমাজে ফিরে আনার কোনো প্রয়োজন নাই। আমাদের সমাজের যে সামাজিক বিস্থুলির মধ্যে ভালোবাসা দিয়ে আমরা আমাদের সম্পর্কগুলোকে রক্ষা করেছি সেই সম্পর্কগুলোকে ভেঙে দিয়ে আমরা আসলে যে ওয়েস্টার্ন সোসাইটি গড়েছি এই ওয়েস্টার্ন সোসাইটি আমাদেরকে একটা ভয়ঙ্কর নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে তুমি দেখো এইস দিস ইজ আ গ্রেট থ্রেট টু দ্য ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স বলে পৃথিবীর মুসলিম মেজরিটি কান্ট্রিগুলোতে AIDS এর পরিমাণ ফল বিকজ এখানে এক ধরনের সামাজিক রক্ষণশীলতা আছে যেটা তাকে অন্য ধরনের রিলেশনশিপ করার ক্ষেত্রে বাধা দিচ্ছে কিন্তু তুমি ওয়েস্টে যাও আফ্রিকায় যাও আফ্রিকায় দুইজন মানুষের মধ্যে একজন এসে আক্রান্ত এখন আমরা তৃতীয় বিশ্বের দেশ আমাদের দেশে যদি এই প্রবলেমগুলো আসে এগুলো আমরা ট্যাকেল করতে পারবো না ওরা এসে বিপক্ষে এসিয়ার বিরুদ্ধে কোটি কোটি ডলার ইনভেস্ট করতেছে আমাদের যে ধর্মীয় রক্ষণশীলতা আছে এইটি আমাদেরকে এসে বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করার জন্য একটা প্রেরণা দিচ্ছে কিন্তু আমরা যদি এই রক্ষণশীলতাকে ভেঙে ফেলি তাহলে আমাদের পক্ষে এই এপিডেমিক ফর্মেটে যখন এইগুলো চলে আসবে একটা মহামারীর মতো চলে আসবে তখন এটাকে প্রোটেক্ট করা এটার বিপক্ষে দাঁড়ানো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব করে আমাদের সোসাইটিতে এখন একটা ফ্যাশন তৈরি হয়েছে কেউ কেউ মনে করে যে একটা শপথ লিখে দেখলে মানুষ সৎ হয়ে যাবে কেউ কেউ মনে করে যে ব্যান্ডের সঙ্গীতে না বলে চিৎকার চেঁচামেচি করলে অ্যাডিকটেড হবে না বাট আই ডোন্ট নো

তুমি ব্যান্ড সঙ্গীত শুনবা নাচানাচি করবা পাশ্চাত্যের সংস্কৃতির মধ্যে যাবা আলটা মডার্নিজম হবা ফ্যাশনেবল হবা অনেক বেশি স্মার্ট হবা আর মাঝে মধ্যে একটু ইয়াবা খাবা না হিরোইন খাবা না গাঁজা খাবা না তো হয় না দুইটা প্যারালাল একটা করলে আর একটা করতে হবে ইফ ইউ গো থ্রু মডার্নিজম ইউ হ্যাভ টু গো থ্রু দিস এশিয়ার মধ্যে আত্মহত্যার পরিমাণ দুইটা দেশে বেশি একটা হচ্ছে চায়না আর একটা হচ্ছে জাপান এই দুইটা দেশ হচ্ছে এশিয়ার মধ্যে সবচেয়ে ডেভেলপ কান্ট্রি তার মানে আমরা যদি ডেভেলপমেন্টের দিকে চাই যদি সে ডেভেলপমেন্টটা পাশ্চাত্যের কালচার অনুযায়ী করে তাহলে এই অ্যাডিকশন বাড়বে এইস বাড়বে আত্মহত্যার পরিমাণ বাড়বে আমাদের ফ্যামিলি সিস্টেম ব্রেকডাউন হবে আমাদের সোসাইটিতে করাপশনের পরিমাণ বাড়বে এবং অ্যাট দ্য লাস্ট মোমেন্ট আমরা আমাদের সোসাইটিকে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবো না যে উন্নয়নের মরিচিকা পাশ্চাত্যকে দেখে আমরা যদি একই জিনিসটাকে গ্রহণ করি তাহলে একটা প্রচন্ড ভয়ঙ্কর বিপদের মধ্যে আমাদেরকে চলে যেতে হবে পাশ্চাত্যের বিজ্ঞানী আমার কোনো আপত্তি নেই বিজ্ঞান কারো ব্যক্তিগত সম্পত্তি না এক সময় গ্রিকরা সায়েন্স এবং টেকনোলজি ডেভেলপমেন্ট করেছে তারপর মুসলমানরা গ্রিকদের কাছ থেকে নিয়েছে তারা নিজেরা ডেভেলপ করেছে আবার মুসলমানদের কাছ থেকে পাশ্চাত্য নিয়েছে আবার প্রয়োজনে পাশ্চাত্যের কাছ থেকে মুসলমানরা নিবে সায়েন্স এবং টেকনোলজি ট্রান্সফারেবল নলেজ ট্রান্সফারেবল একজনের কাছ থেকে আরেকজন নিবে কিন্তু পাশ্চাত্যের বিজ্ঞানকে গ্রহণ করার সাথে পাশ্চাত্যের জ্ঞান এবং প্রযুক্তিকে গ্রহণ করার সাথে একই সাথে আমরা যদি পাশ্চাত্যের কালচারকে গ্রহণ করি একই সাথে যদি পাশ্চাত্যের এই খোলা সংস্কৃতিকে পাশ্চাত্যের নগ্নতাকে আমরা গ্রহণ গ্রহণ করি করি। এই তাহলে আমাদের জীবনে এমন অধপতন আনবে যে আমরা এই পুরো সমাজ ব্যবস্থাকে আর কন্ট্রোল করতে পারবো না পাশ্চাত্য হয়তো তার নিজের সমাজের মধ্যে এক ধরনের অ্যাডাপ্টেশন তৈরি করে ফেলেছে কিন্তু ওইটা আমাদের জন্য পরদেশী সংস্কৃতি আমরা সেই অ্যাডাপ্টেশন তৈরি করতে গেলে আমাদের সামাজিক স্থিতিশীলতার মধ্যে এমন একটা বড় ধাক্কা লাগবে এমন একটা বড় ভূমিকম্প হবে যে ভূমিকম্প আমরা টেকেল দিতে পারবো না আমাদের সমাজে সেই ভূমিকম্পটা শুরু হয়ে গেছে আজকে মোবাইল পর্নোগ্রাফি নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে এখানে অভিভাবক আছেন আমি খুব খোলা মেলা বলতেছি দিস ইস দ্য বার্নিং ইস্যু আমাদের ছেলে মেয়েদেরকে আমাদের ছোট ভাই বোনদেরকে মোবাইল ব্যবহারের রেস্ট্রিকশন দেওয়া উচিত কলেজ পিরিয়ড পার হবার আগে ইউ শুড নট ইউজ দিস এটা এত জরুরি কিছু না তুমি এত ভিআইপি মানুষ হয়ে যাও নেই যে তোমার এটা না থাকলে কোনো প্রবলেম হবে ওর চাইতে মনোযোগ দিয়ে পড়াশোনা করা প্রয়োজন টেলিভিশন চ্যানেলের ব্যাপারে দেয়ার শুড রেস্ট্রিকশন তুমি অবশ্যই বিনোদন দেখবা কিন্তু দ্যাট ডাজ নট মিন যে আমাদের সমাজের উপর একেবারে ইচ্ছামতো কালচারাল আগ্রাসন হয়ে যাবে আমরা তো একসময় উর্দুর আগ্রাসনের বিপক্ষে রক্ত দিয়ে যুদ্ধ করেছি কিন্তু হোয়াট অ্যাবাউট হিন্দির আগ্রাসন সেটা তো আমাদের সমাজকে এখন আরও বেশি করে দিচ্ছে তাহলে বাউন্ডল ভাষা আন্দোলনের একটা দাবি কি এটা না যে বাংলার উপর ইংরেজির আগ্রাসনের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে বাংলার উপর হিন্দির আগ্রাসনের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে সে বোধটা আজকে আসবে সেই বোধটা আজকে আমাদের মধ্যে টেলিভিশন কম দেখতে হবে টেকনোলজি ব্যবহার করার বিপদের ব্যাপারে সতর্ক থাকতে হবে এগুলো বাদ দিয়ে আমরা যদি আমাদের তরুণ প্রজন্মকে নষ্ট হতে দিয়ে যেতে চাই আমাদের আনএমপ্লয়মেন্ট আছে আমরা চাকরি দিতে পারতেছি না তার পাশাপাশি যদি নৈতিক অবক্ষয় যুক্ত হয় তাহলে যে তরুণ প্রজন্মের জন্ম হবে সেটাকে ট্যাকেল করা আমাদের জন্য ভয়ঙ্কর পরিমাণ প্রবলেম হয়ে যাবে এজন্য তোমরা যারা এসএসসিতে জীবনের প্রথম সফলতা অর্জন করেছ আমি একটু তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে এই দেশ তোমাদের কাছে অনেক কিছু আশা করে এই জাতি তোমাদের কাছে অনেক কিছু আশা করে যে বাংলাদেশ একটা খুব মানে দুঃখী দেশ যে আমরা আমাদের স্বাধীনতার এত বছর পরও এই দেশকে সত্যি অর্থে থেকে কিছু দিতে পারিনি এই দেশের মানচিত্রকে আমরা কিছু দিতে পারিনি আমাদের ঋণ আছে এই দেশের প্রতি এই দেশের স্বাধীনতাকে অর্থবহ করে তোলার জন্য একটা তরুণ প্রজন্মকে আদর্শবাদী হয়ে উঠতে হবে একটা তরুণ প্রজন্মকে দেশকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মাকে ভালোবাসতে জানতে হবে একটা তরুণ প্রজন্মকে তার মূল্যবোধকে ধরে রাখতে জানতে হবে আমাকে বুঝতে হবে অন্ধ অনুকরণের মধ্য দিয়ে পাশ্চাত্যের মূল্যবোধের সবটুকু নিয়ে নেওয়া এটা আমার জন্য এক ধরনের দন্যতা এক ধরনের লজ্জা প্রাচ্যের সংস্কৃতি পাশ্চাত্যের চাইতে অনেক উন্নত পাশ্চাত্যের জন্ম হয়েছে সারা পৃথিবীতে লুটপাট করে তারা আফ্রিকার দাস আফ্রিকার মানুষদেরকে দাস বানিয়ে এবং এশিয়ায় উপনিবেশে স্থাপন করে আজকে পাশ্চাত্যের সংস্কৃতি উন্নত হয়েছে তাদের ডেভেলপমেন্ট হয়েছে এই লুটপাট করা পাশ্চাত্যের কাছ থেকে আমাদের জ্ঞান বিজ্ঞান আর ইতিহাস শিখতে হবে না প্রাচ্যের ইতিহাস আমাদের কাছে অনেক বেশি রিদ্ধ প্রাচ্যের ইতিহাস আমাদের কাছে অনেক বেশি সমৃদ্ধ সে প্রাচ্যের ইতিহাসের কাছ থেকে বোধ হয় আমাদের একটু জীবন দর্শন শেখার প্রয়োজন আছে এর বাইরে গিয়ে আমরা আমাদের দেশকে একটা কাঙ্ক্ষিত স্বপ্নের দিকে নিয়ে যেতে পারবো না এটা তরুণ প্রজন্মকে আজ অনেক বেশি চিন্তা